বিস্মিত খোদ বিচারপতি! নির্যাতিতার চোখে চশমা এলো কীভাবে? সামনে বিস্ফোরক তথ্য। সোমবার আরজি করে ধর্ষণ খুন মামলার সুপ্রিম শুনানি হয়েছে। বিকেল 4:15 থেকে প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়, বিচারপতি মনোজ মিশ্র এবং বিচারপতি জে বি পারদিওয়ালার বেঞ্চে শুনানি শুরু হয়। এদিন ফের শীর্ষ আদালতে তদন্তের স্টেটাস রিপোর্ট পেশ করেছে সিবিআই। তা দেখে আদালতের প্রশ্ন, নির্যাতিতার চোখে চশমা এলো কীভাবে? সিবিআইয়ের স্টেটাস রিপোর্টে বিস্ফোরক তথ্য। এদিন কেন্দ্রীয় এজেন্সির স্টেটাস রিপোর্ট দেখার পরই প্রধান বিচারপতি চন্দ্রচূড় জানতে চান, মরদেহে চশমা কেন পরানো ছিল? অভিযোগ উঠেছে, ঘটনার সময় ওই তরুণী চিকিৎসক ঘুমন্ত অবস্থায় ছিলেন। সেক্ষেত্রে কীভাবে তার চোখে চশমা পরানো থাকতে পারে? একই সঙ্গে সিজেআই চন্দ্রচূড় বলেন, কেন্দ্রীয় এজেন্সির তদন্তে প্রচুর গুরুত্বপূর্ণ দিক উঠে এসেছে। জানা যাচ্ছে, সিবিআই এর পেশ করা তদন্তের অগ্রগতির রিপোর্টে বলা হয়েছে, নির্যাতিতার শরীরে চশমা এবং চুড়ি থাকার কারণে আঘাতের চিহ্ন বেশি দেখা গিয়েছে। সেই রিপোর্ট খতিয়ে দেখার পরই এই নিয়ে প্রশ্ন তোলেন প্রধান বিচারপতি। জনস্বার্থ মামলাকারীর আইনজীবী ফিরোজ এডুলজি বলেন, সিজার লিস্ট থেকে জানা যাচ্ছে নির্যাতিতার মৃতদেহে চশমা লাগানো ছিল না। চিকিৎসকের নিথর দেহের পাশে থাকা ভাঙা চশমা উদ্ধার হয়েছিল। এদিন সুপ্রিম কোর্টে আরজি করে ধর্ষণ খুনের ঘটনা এবং আর্থিক দুর্নীতির ঘটনা দুই মামলার তদন্তে স্টেটাস রিপোর্ট পেশ করেছে সিবিআই। শীর্ষ আদালত এদিন জানায়, স্টেটাস রিপোর্টে ভীষণ গুরুত্বপূর্ণ দিক উঠে এসেছে, কেন্দ্রীয় এজেন্সির তদন্ত চলুক। নবরাত্রি ও দশেরার ছুটির শেষে প্রথম সোমবার সুপ্রিম কোর্টে আরজিকর মামলার পরবর্তী শুনানি হবে বলে জানা যাচ্ছে। এদিন প্রধান বিচারপতি সলিসিটর জেনারেল তুষার মেহতাকে প্রশ্ন করেন, পরবর্তী শুনানির দিন কি ন্যাশনাল টাস্ক ফোর্সের রিপোর্ট পাওয়া সম্ভব? সেই সময় জুনিয়র চিকিৎসকদের আইনজীবী ইন্দিরা জয়সিং বলেন, এই টাস্ক ফোর্সে পশ্চিমবঙ্গের কোনো প্রতিনিধি নেই। ইমেল করে এই বিষয়ে আর্জি জানানোর নির্দেশ দেন সিজেআই চন্দ্রচূড়।